কে এর মান কত হয় এটা দেখবি তো বইয়ে দিয়ে আছে কিনা। কে সমান হয় 1/4 পাই, এটাকে বলে এপসাইলন, এটা কি বলা হয়? এপসাইলন, আর এটা বলা হয় এপসাইলন not. কি বলা হয়? Epsilon not, epsilon, epsilon দিয়ে নাই, ও তাহলে পড়াবো না এটা।
না না, পড়াতে পারে।
কে এর মান,
থাকতে পারে, টপিকই না থাকতে পারে।
কে এর মান, কে এর এদিকে দেখা, কে সমান হচ্ছে 1/4 পাই এপসাইলন, এটা কি বলা হয়? এপসাইলন, এপসাইলন, এইরকম এইরকম এপসাইলন not, epsilon zero তো Not, not.
না not sir.
তোর যদি মন যাচ্ছে জিরো বলতে তুই জিরো বলবি, তুই তো কোনো ভয়েস রেকর্ডিং করে এখানে চিপস ইয়ে করে আসবি নাই, তো যা মনে হচ্ছে তুই বলবি, ঠিক আছে? কিন্তু লেখার সময় এরকমভাবে লিখবি,
হ্যাঁ, জিরো হচ্ছে তো।
হ্যাঁ তাই বলবি, ই জিরো I zero যা মনে হচ্ছে। 1/4 পাই এপসাইলন not,
পায়ের মানটা কত এখানে?
পায়ের মান যা হয় 3.14, ঠিক আছে?
1
এবারে শুন রে, 1/4 পাই, এ শুন, 1/4 পাই এপসাইলন not, CGS পদ্ধতিতে কে এর মান কত হয়?
1
1, তাহলে 1/4 পাই এপসাইলন নটের মান কত হবে? 1। এবার কেন হবে দেখ, কে এর মানে এইটা, কে এর মানে 1/4 পাই এপসাইলন not. CGS পদ্ধতিতে কে এর মান কত? 1, তাহলে 1/4 পাই এপসাইলন নটের মান কত? 1। এসআই পদ্ধতিতে কে এর মান কত?
9.8 into 10 to the power 9,
তাহলে 1/4 পাই এপসাইলন নটের মান কত?
9.8।
9 into 10 to the power, ঠিক আছে?
লিখবো এটা।
এটা লেখার দরকার নেই, নাই তো দিও, ফালতু লিখে লাভ নেই, আছে? তাহলে এরকম লেখ, কে এর মান 1/4 পাই এপসাইলন not, কে এর মান হচ্ছে 1/4 পাই এপসাইলন not. আর বাকিটা লেখার দরকার না, বাকিটা তো জানিস শূন্য মাধ্যমে কে এর মান কত হয়? শূন্য মাধ্যমে কে এর মান কত হয়?
CGS SI 1
CGS এ 1, তাহলে 1/4 পাই এপসাইলন নটের মান কত হবে?
এক হবে।
এসআই এ কে এর মান কত হয়?
9 into 10 to the power 9।
তাহলে 1/4 পাই এপসাইলন নটের মান কত হবে? এটাই হবে। ওগুলো লেখার কোনো দরকার নাই তো, ঠিক আছে।
কুলম আর স্ট্যাট কুলমের সংজ্ঞা লেখাবো, ঠিক আছে? এখানে এদিকে দেখ, এফ সমান কি হয় বল? এফ সমান K Q1 Q2 by R square হয়। এফ সমান K Q1 Q2 by R square হয়। আমরা আপাতত ধরে নিচ্ছি, ভালো করে শুনবি, এটা কোন পদ্ধতিতে বলতো? কুলমটা কোন পদ্ধতিতে হয়? কুলমটা এসআই পদ্ধতিতে। আমি এখানে এসআই পয়েন্ট দিচ্ছি, এসআই, আর এদিকে দিচ্ছি সিজিএস। এদিকে দেখ রে, এদিকে পয়েন্ট দিচ্ছি আমরা এসআই, আর এদিকে সিজিএস। এসআই পদ্ধতিতে কে এর মান কত হয় আগে দেখ। আমরা কিউ ওয়ানটাকে ধরলাম, ধরে নিচ্ছি আমরা, ধরি, এই গল্প পরে করবি। এদিকে দেখ, ধরি Q1 সমান 1 ধরলাম আমরা, Q2 সমান ধরলাম 1, আর সমান ধরলাম আমরা 1, তিনটাকে 1 ধরলাম।
কেন সে একে কেন ধরা হয়? দুইও তো ধরা যেতে পারে, দুইও তো
কেন
এটা হবে না?
হতে পারে।
এক ধরি পরেই সংজ্ঞা তৈরি করা হয়, কেন একক ধরি পরে সংজ্ঞাটা তৈরি করা হয়? কেন একক ধরলে বলতে সুবিধা, দুই দিয়ে যদি করা হয় তাহলে দুইয়ের স্কোয়ার বেরোবে, এগুলো দুই দুই করে বেরোবে, চার, মানটা সে একই আসবে কিন্তু প্রতি ক্ষেত্রে আসে না, তাহলে এটা একক ধরে পরেই করা হয় সংজ্ঞাটা, ঠিক আছে। দেখ আমরা তিনটেই কত ধরেছি আমরা এক এক করে, কোন পদ্ধতিতে বের করছে দেখতো বাম দিকে, এসআই পদ্ধতিতে। আটটা কি বটে?
আধানের দুটির মধ্যবর্তী
দূরত্ব। তাহলে দূরত্বের একক এসআই পদ্ধতিতে মিটার হয় না সেন্টিমিটার হয়?
metre
metre হয়, তাই তো? তাহলে এক কি লিখবো আমরা? 1 মিটার, ঠিক আছে। আমরা এবারে এই মানগুলো সব এইখানে বসাবো। আর কে এর মান কত হয়?
9 into 10 to the power 9,
কোন পদ্ধতিতে কে এর মান কত হয়?
9 into 10 to the power 9।
9। এবারে এই সব মানগুলো আমরা এইটাতে বসাবো, সব মানগুলো এইটাতে বসাবো, এই মানগুলো। দেখ নতুন কিছু করিনি আমরা, এফ সমান K Q1 Q2 by R square জানি এটা। আমরা কি করলাম, এইটাকে 1 ধরলাম, এইটাকেও 1 ধরলাম, এইটাকেও 1, তিনটাকে 1 ধরে নিলাম। আর কে এর মান তো আমরা জানি, কে এর মান এসআই পদ্ধতিতে কত হয়? আগের পাতাটা দিয়ে লেখাইলাম। এবার দেখ এদিকে দেখ রে, বল এফ সমান কি লিখবো আমরা?
F সমান
এফ সমান কি আছে এখানে?
9 into 10 to the power 9,
কে, কে এর জায়গায় কত লিখবো?
9 into 10। আরেকবার দরকার নেই।
কিউ ওয়ানের মান কত? কিউ ওয়ান আছে 1, কিউ টুর মান, আর এর মান, মানে এফ সমান কত বেরোবে বল?
9 into 10।
কোন পদ্ধতিটা? কোন পদ্ধতি? এসআই পদ্ধতিতে বলের দুটো একক আছে, মানে পদ্ধতিতে কি বলে বলের একক আছে দুটো, এসআই পদ্ধতিতে একক আছে একটা, নিউটন আর ডাইন, কোনটা হবে এসআই পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে কোনটা হবে? নিউটন। তাহলে এই বলের এককে আমরা এখানে কি দেবো, নিউটন না ডাইন? নিউটন। এইবারে দেখ সংজ্ঞাটা আমরা কি করে লিখবো, দেখ না প্রথম থেকে আরেকবার ভাব কীভাবে আমরা করালাম, মুখস্থ করার দরকার নেই। দেখ এফ সমান K Q1 Q2 by R square. আমরা কি করলাম, এইটাকে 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 ওয়ান ধরেছি আমরা, ওয়ান। কে এর মান আমরা এসআই পদ্ধতিতে জানি, কে এর মান কত হয়, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো এক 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 করে সব বসাই দিয়েছি। তাহলে বলের একক হলে 9 into 10 to the power 9। এবার কোন পদ্ধতিতে বের করছি আমরা? বলের একক কী হয়? নিউটন, তাই নিউটন লিখেছি। এবার সংজ্ঞাটা আমরা কি করে লিখবো দেখ, দেখ না, কিউ ওয়ানটা এক, কিউ টুটা এক, কিউগুলো কি বটে? আর এটা কোন মাধ্যম বের করছি আমরা? সবগুলোতে শূন্য মাধ্যম বের করছি। তাহলে আমরা প্রথমে লিখবো শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমেও বলতে পারি, শূন্য মাধ্যম আর বায়ু মাধ্যমটাকে প্রায় সমান ধরা হয়, শূন্য মাধ্যমে, ঠিক আছে। কিউ ওয়ানটা কত, কিউ টুটা কত, মানে দুটোই সমান মানের বলতে পারি।
বা একক আধান যুক্ত
আর হ্যাঁ ওইটাও বলতে পারি, ওইটাও বলতে পারি, কোনো অসুবিধা নেই। কিউ ওয়ান আর কিউ টুটা কী বটে?
সমমানের আধান
কিউ টু, কিউ মানে আধান, কিউ মানে আধান, এটা এক নম্বর আধান, এটা আর দুটো আধানই দেখ না এক, তাহলে লিখতে পারি শূন্য মাধ্যমে দুটি সমান মানের আধানকে কত দূরত্বে রেখেছি আমরা,
1 metre square.
কত দূরত্বে রেখেছি? আধানকে 1 মিটার দূরত্বে রাখলে, দুটি সমান মানের আধানকে 1 মিটার দূরত্বে রাখলে কত বল অনুভব করে? রাখলে যদি তারা পরস্পরকে কত বল দেয়? 9 নিউটন না ডাইন? নিউটন বল প্রয়োগ করে, তাহলে সেই আধানকে কুলম বলে
সে আধানটা সে বলটা কুলম্ব বলা না স্যার।
না, আধানটাকে, বলটা এত এত বল কাজ করলে এই যে সমান মানের আধানটাকে কুলম বলা হয়। কেন আমরা কুলম্বের সঙ্গে পড়ছি। আমরা এবারে মনে হতে পারে যে এফ সমান তো এইটা বেরোলো, তাহলে বলটাকে তো বলে, বলটাকে কি কুলম বলে? আধানটাকে বলে। এই তাহলে আমরা এটা বের করলাম কেন? কেননা হচ্ছে বলটা এত পরিমাণ বল যে প্রয়োগ হচ্ছে সেইটা দেখালাম আমরা। এই সংজ্ঞাটা মুখস্থ করার দরকার নেই, দেখ আরেকবার দেখ কীভাবে লিখলাম আমরা। এফ সমান K Q1 Q2 by, আমরা এই তিনটাকে ওয়ান ধরবো, এইটাকে ওয়ান, এইটাকে ওয়ান, এইটাকে ওয়ান। দেখ না 1 1 1 ধরেছি। দূরত্বটাকে কি পদ্ধতিতে লিখবো আমরা? মিটার না সেন্টিমিটার? মিটার লিখেছি। আর কে এর মান আমরা এসআই পদ্ধতিতে জানি, কে এর মান এসআই পদ্ধতিতে কত হয়? তাহলে এবারে এইটা দেখি দেখি দেখ, এইটা দেখিস না, এইটা দেখিস না, কোন মাধ্যম বের করছে আমরা? শূন্য মাধ্যম বাদ দিয়ে কোনো মাধ্যমে আমরা এখনো বলেছি? শূন্য মাধ্যমেই তো, শূন্য মাধ্যম। কটা আধানকে রেখেছি? দুটো আধানকে। সমান মানের না সমান মানের? সমান মানের আধানকে কত দূরত্বে রেখেছি পরস্পর থেকে? পরস্পর থেকে যদি 1 মিটার দূরত্বে রাখা হয় তাহলে কত বল অনুভব করে? যদি এত বল অনুভব করে, যদি এত বল অনুভব করে তখন ওই আধান দুটোকে আমরা বলবো কুলম্ব। বুঝতে পারিস কি না? লিখিস না এখন। ওইদিকে দেখ, এই ওইদিকে দেখ, এফ সমান কি বটে সূত্র বল? K Q1 Q2 by, এইখানেও ধরি Q1 সমান কত? 1, Q2 সমান 1, আর সমান 1, মিটার না সেন্টিমিটার? কারণ তাহলে 1 সেন্টিমিটার। আর কে এর মান কত হয়? কে এর মান এসআই সিজিএস পদ্ধতিতে কত হয়? একটু আগেই পড়ালাম, 1। এগুলো সব এখানে বসে। এফ সমান কি বটে? কে, কে এর মান কত? 1। Q1 এর মান কত? 1। Q2 মান কত? আর এর মান কত? তাহলে এফ সমান কত বেরোবে? কি লিখবে? 1 ডাইন না নিউটন? ডাইন, কারণ কি সিজিএস। ঠিক আছে। এবারে শুন, এবারে আমরা আবার এই সংজ্ঞাটা লিখবো একই রকম ভাবে। কোন মাধ্যমে করছি আমরা বল? এটা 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 দেখিস না, এটা বলতো না দেখি। শূন্য মাধ্যমে দুটো সমান মানের আধানকে পরস্পর থেকে কত দূরত্বে রাখলে যদি তাদের মধ্যে এক ডাইন বল অনুভব হয় তখন সেই আধান দুটোকে আমরা কি বলবো?
1 সেন্টিমিটার দূরত্বে রাখলে
এক স্ট্যাট কুলম বা স্ট্যাট কুলম বা ইএসইউ আধান। এইটা দেখে দেখে ওইরকম লিখতে পারবি? এধারে মুখস্থ করতে হবে না তো।
হুবহু করে আপনি বললেন এটা প্রয়োগ
অনুভব করে প্রয়োগ করে সে কী ব্যাপার? অনুভব করছে মানে ফিল করছে, এতটা বল কেউ ঠেলছে মানে কেউ নিশ্চয়ই প্রয়োগ করছে তবে না অনুভব করছে, একই ব্যাপার, ওটা কোনো অসুবিধা নেই। ওইটাই তো বললাম একটু আগে নিউটনের থার্ড ল, আমি যদি কাউকে বল প্রয়োগ করি তাহলে আমিও তো সেই বলটাই অনুভব করব।
ল মানে জানি না স্যার, সত্য বলবেন তো বলুন।
ঠিক আছে, এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নেই তো?
লে বলবেন।
মুখস্থ করতে হবে কি সংজ্ঞা দুটো? মুখস্থ করলে না সব গলে যাবে।
দেখতে হবে।
হ্যাঁ,
ধরি Q1 1 Q2 1।
যদি তোর আজ থেকে 8 মাস পর মনে থাকবে মুখস্থ করতে হবে না, তাহলে লিখিস না। আর যদি মনে রয়ে যাবে 8 মাস পর্যন্ত যে এরকমভাবে করাই ছিল, তাহলে শুধু এইটুকু লেখ, যার যেমন ইচ্ছা। এবার যদি কার মনে হচ্ছে যে আমার মনে রয়ে যাবে, স্মৃতিশক্তি ভালো।
আমার স্মৃতিশক্তি অনেক।